মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সবথেকে বড় সুখবর, মালয়েশিয়ার শ্রমবাজার কোটা অনুমোদন শুরু হয়ে গিয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আলহামদুলিল্লাহ একটা বড় ধরনের সুখবর এসেছে। বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজারে বড় অগ্রগতি দেখা দিয়েছে। গত বুধবার পনেরো সেপ্টেম্বর দুই থেকে মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি কর্তৃক জমা দেওয়া সব কোটা আবেদন অনুমোদন করতে শুরু করেছে দেশটির সরকার। এর ফলে বাংলাদেশসহ বিভিন্ন দেশে শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। একই দিনে দুপুর দুইটা ত্রিশ মিনিটে বাংলাদেশের রাজধানীতে বিএমইটি অভিবাসন কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশি কর্মীদের অভিবাসন ব্যয় নির্ধারণ করা। এখনও বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত জানা যায়নি, তবে সংশ্লিষ্টরা আশা করছে এই বৈঠক থেকে অভিবাসন ব্যয় কমিয়ে আনার মতো ইতিবাচক সিদ্ধান্তে আসতে পারে মালয়েশিয়ার শ্রমবাজার। অগ্রগতি যেমন কর্মীদের জন্য সুসংবাদ, তেমনি বাংলাদেশি প্রবাসী জীবন ব্যবস্থার অভ্যন্তরীণ সংকট সমাধান প্রয়োজন। বিশেষ করে সিন্ডিকেট জটিলতা এবং প্রশাসনিক বাধা না কাটলে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর প্রক্রিয়া সহজ হবে না। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ সরকার যদি দ্রুত সিন্ডিকেট সমস্যার সমাধান করে থাকে এবং অভিবাসন ব্যয় যৌক্তিক পর্যায়ে নির্ধারণ করে, তবে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের জন্য বড় সুযোগ সৃষ্টি হবে। অন্যথায় অনুমোদিত কোটা থেকেও বাংলাদেশ প্রত্যাশিত সুবিধা নিতে নাও পারে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আরও বেশ কিছু স্পষ্ট বার্তা এসেছে। সেখানে বলা হয়েছে যে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা যেহেতু আসেনি, তাই কাউকে কোনোরকম কোনো পাসপোর্ট জমা দেওয়া থেকে বিরত থাকুন। আমি আবারও বলছি, কাউকে কোনোরকম পাসপোর্ট জমা দেওয়া থেকে বিরত থাকুন এবং নির্দিষ্ট সরকারি নির্দেশ আসার পরে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে বলা হয়েছে। সবশেষে একটা বিষয় মাথায় রাখবেন, মালয়েশিয়ার শ্রমবাজার চালু হবে এবং ইতোমধ্যে এই যে মালয়েশিয়ার শ্রমবাজার চালুর ব্যাপারে বাংলাদেশে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের একটা নোটিশের কাগজও আমাদের কাছে চলে এসেছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে অভিবাসন ব্যয় পুনর্নির্ধারণ সহ মন্ত্রণালয় কর্তৃক গঠিত চূড়ান্ত সভা আগামী ত্রিশ সেপ্টেম্বর দুই তারিখে অনুষ্ঠিত হয়েছে এবং এই ব্যাপারে কিন্তু ইতোমধ্যে মন্ত্রণালয় সকল রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। তাই আমরা মোটামুটি শিওর যে মালয়েশিয়ায় কলিং বেল চালু হবে। এখন শুধুমাত্র কলিং ভিসার যে খরচ সহ অন্যান্য আনুষঙ্গিক যে বিষয় রয়েছে সেগুলো বাস্তবায়নে বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকার কাজ করছে। আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।